আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে গঙ্গার আরেকটা প্রিমিয়াম কালেকশন, একেবারে ঈদের সেরা কালেকশন পাবেন কিন্তু। তো একটা ডিজাইনে কিন্তু তিনটা কালার থাকছে কিন্তু, এটা খেয়াল করলে বুঝতে পারবেন। তো আমরা কিন্তু বরাবরের মতো ট্রাই করি আপনাদেরকে গঙ্গার যে প্রিমিয়াম গুলো আসছে, আমরা যে ক্যাটাগরি আসুক না কেন আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি, ডিফারেন্ট যেটা ভালো কোয়ালিটি ট্রাই করি আমরা সবসময়। এই যে দেখুন, আর গঙ্গার যে কাজগুলো হয় সিম্পলের মধ্যে কিন্তু গর্জিয়াস, দেখেন কাজের গেটআপ টোটালি ডিফারেন্ট কিন্তু। তো এটা কিন্তু নেক পোর্শনে থাকবে কিন্তু, আর ফুল বডিটা একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আর এটার ব্যাক সাইডটা সিমিলার প্রিন্ট, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর সাইড থেকে স্লিপ চলে আসবে কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা মাশাআল্লাহ আরো বেশি সুন্দর একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা, চমৎকার দুপাট্টা কিন্তু, ঠিক আছে। স্ক্রিনশট নিতে মোটা ভুলবেন না। আর দুপাট্টাগুলো একটু লাক্সারিয়াস টাইপের দুপাট্টা থাকে কিন্তু। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন, আমি ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস আপনাদেরকে দিয়ে দেবো কিন্তু, ঠিক আছে। এই যে দেখুন, তো এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে রয়েছে, প্রত্যেকটা নেকে কিন্তু খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পারতেছেন আপনারা। আর এটার দামানটা দেখেন, দামানতে খুব সুন্দরভাবে কিন্তু একটা প্যানেল আছে, চমৎকার একটা প্যানেল করে দেওয়া আছে আপনার। সাইড থেকে আপনার স্লিপ চলে আসবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড়, একটু লাক্সারিয়াস টাইপ দুপাট্টা হবে, সিনথেটিক দেখেন আপনারা। তো স্ক্রিনশট এটা মোটেও ভুল করবেন না। যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনারা যে ডিজাইনটা নেবেন বা যে কালার চার্টটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর খুচরা মূল্য হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। যারা খুচরা নেবেন আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা পাইতেছেন, খুবই চমৎকার দুপাট্টা, একটু সিনথেটিক একটু লাক্সারিয়াস টাইপের দুপাট্টাগুলো পাবেন, গঙ্গার চমৎকার কালেকশন কিন্তু। তো খুচরা মূল্য হচ্ছে ষোলোশো পঞ্চাশ, আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।